প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট তথা বর্তমানে প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্পের উপরে চলল গুলি। পেনসিলভেনিয়ায় বাটলার শহরে নির্বাচনী প্রচার চলার সময় যখন বক্তব্য রাখছেন ট্রাম্প, সেই সময় ট্রাম্পের ওপরে হামলা চালানো হয়। একেবারে কান ঘেঁষে বেরিয়ে গিয়েছে গুলি। সিক্রেট সার্ভিসের এজেন্টরা রক্তাক্ত ট্রাম্পকে স্টেজ থেকে নামিয়ে নিয়ে যায়। ট্রাম্পের মুখপাত্র একটি বিবৃতিতে জানিয়েছে, প্রেসিডেন্ট পদপ্রার্থী সম্পূর্ণ ঠিক রয়েছেন। তাকে উদ্ধার করার জন্য প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন ট্রাম্প। মার্কিন বিভিন্ন সংবাদ মাধ্যমের তরফ থেকে জানানো হচ্ছে, সন্দেহভাজন হামলাকারীকে নিকেশ করা হয়েছে। অপরদিকে ফেডারেল এজেন্সির কাছ থেকে গোটা ঘটনার তথ্য নিয়েছেন বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামাও বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে।